তেজস যুদ্ধবিমানে এবার ব্যবহার করা যাবে স্বদেশি অস্ত্র মিসাইল। তারই সফল পরীক্ষা করল ভারত। যুদ্ধবিমানে যে কোনো মিসাইল লাগানো যায় না, এক একটি মিসাইল এক এক রকমের হয়। আগে বেশিরভাগ যুদ্ধবিমানের মিসাইল বিদেশ থেকে আমদানি করা হতো, বিশেষ করে রাশিয়া, আমেরিকা, ইসরায়েল থেকে। বিদেশি মিসাইল ব্যবহার করলে প্রচুর খরচ পড়তো। যুদ্ধবিমানে স্বদেশি মিসাইল ব্যবহার করলে অনেক খরচ কম হবে, দেশের রোজগারও বাড়বে, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হবে, আর দেশের অর্থ দেশেই থাকবে। জানুন অস্ত্র মিসাইলের ক্ষমতা। অস্ত্র মিসাইল হলো beyond visual range B V R air to air missile. ভারতের DRDO তৈরি করেছে এই মিসাইল। আশি থেকে একশো দশ কিলোমিটারের মধ্যে শত্রুর লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত করতে পারে। চার থেকে পাঁচ ম্যাক গতিতে পাঁচ হাজার থেকে ছ হাজার কিলোমিটার গতিবেগে শত্রুরকে সহজেই আঘাত করতে পারে। খুব দ্রুত এর গতিবেগ, উচ্চ ক্ষমতা সম্পন্ন ওয়ারহেড বহন করতে সক্ষম এই মিসাইল। লক্ষ্যবস্তুকে আঘাত করার জন্য অ্যাক্টিভ র্যাডার ব্যবহার করা হয়। দু হাজার চার সালে DRDO তৈরি করে এই অস্ত্র মিসাইল। দু হাজার সাত সালে প্রথম পরীক্ষা করা হয়। দু হাজার পনেরো সালে বায়ুসেনায় অন্তর্ভুক্ত করা হয়। এতদিন বায়ুসেনার সুখই M K I, Mirage two thousand, MiG twenty nine যুদ্ধবিমানে ব্যবহার করা হতো এই মিসাইল। এখন তেজস যুদ্ধবিমানে ব্যবহার করা যাবে এই অস্ত্র মিসাইল। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।